মালগুলো বসাচ্ছে। এতদিন আমার সার্থক হয়েছে আমার কাজের প্রশিক্ষণ। এই যে দেখেন যে মেয়েরা নাকি বলে পারে না, দেখেন ইচ্ছা করলে আসলে সম্ভব, যদি ভালো জ্ঞানী কিছু মেয়ে নেওয়া যায় এবং কিছু মহিলা নেওয়া যায়, কারণ তাদের হাতের কাজ খুব সূক্ষ্ম। এই যে মালগুলো বসাচ্ছে দেখেন দুইজন মানুষ কত সুন্দর করে দেখায় দিচ্ছি এবং প্রশিক্ষণ দিচ্ছি, সুন্দর করে মালগুলো বসায় নিচ্ছে। তো এভাবে সবসময় চেষ্টা করবেন প্রত্যেকটি মাল সুন্দর করে সোলের সাথে অ্যাডজাস্ট করার জন্য এবং পেস্টিংটা খুব সুন্দর করে লাগানোর চেষ্টা করবেন, কারণ পেস্টিংটা হলো মূল মালের সম্বল। যদি পেস্টিংটা যদি ঠিক মতন ইউজ না হয় তাহলে মালটা টেকসই হবে না, আর দোকানদাররা আপনার কাছ থেকে মাল নেবে না। কারণ একটি দোকানদার চায় সম্পূর্ণ একটি পরিপূর্ণ কোয়ালিটি মাল যদি দোকানদাররা পায় তো আপনার কাছে কেন নেবে না? আপনি চেষ্টা করবেন প্রত্যেকটি মাল পরিপূর্ণ কোয়ালিটি করার চেষ্টা করবেন। ভালো থাকবেন। এই যে দেখেন কত সুন্দর করে বসাচ্ছে।